এবার কি ভাঙড়ে ছাব্বিশে নির্বাচনে কি হতে পারে বলে মনে করছে দেখেন আমি রাজনীতি করিনি হ্যাঁ তো আমি রাজনীতি করি না কিন্তু আল্লাহ রাজনীতি বুঝি রাজনীতি বুঝি তবে ভাঙড়ে আগো বলেছি আবার বলছি আবার জিতবে জিতবে বলাটা এটা ইমানের কমজোর জিততে পারে কারণ আকাশে মেঘ উঠলে আকাশে মেঘ উঠলে আমি বলতে পারি বৃষ্টি হতে পারে হবে বলা যাবে না ওখানে জিততে পারে আর ও আবার নাইনটি নাইন মানে বোঝে ওর খেসা করছিল ওই জন্য ও তো আমেরিকায় পড়াশোনা করেছে ইংল্যান্ডে না কোথায় পড়াশোনা করে এসেছে কথা বুঝতে না ইংল্যান্ডে পড়াশোনা করে এসেছে কথা বুঝছেন না হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট আবার বলছি ক্যানিং তবে মানে ক্যানিং এবং ভাগর ঘুরতে পারে মমতা ব্যানার্জি হচ্ছে ভারতবর্ষের বিচক্ষণ মুখ্যমন্ত্রী উনি কি সিদ্ধান্ত নেবে দেখার আমার মনে হয় ভাঙরে আবার আরাবুল ইসলামকে নিয়ে আসার দরকার আছে কাইজারকে নিয়ে আসা দরকার আছে জুলফিকার আলীকে জুলফিকার ভাইকে নিয়ে আসা দরকার আছে কারণ আরাবুল খারাপ কাইজার খারাপ জুলফিকার খারাপ এ খারাপ ও খারাপ ও সব মিথ্যা বলে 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 এত দূরে সরিয়ে দিয়েছে ও তো এর হারমাদ ও জানে আমি সিপিএম থেকে তৃণমূলে এসেছি অতএব তৃণমূলে যে লোকগুলো ছিল তাদের হারে লাথি মেরে সরাও ছড়িয়ে দিয়ে ও আবার তার বন্ধু সিপিএমে সেই বন্ধুগুলোকে আবার নিয়ে আসছে আবার কলে টানছে আরাবুল আমাদের কি বলে কাইজার আর জুলফিকার ভাই এরা হচ্ছে ভাঙড়ের ক্যানিংয়ের বড় ফ্যাক্টর বলে আমি মনে করি আর দাদা হুজুর গেলার সেল ঘা দিয়েছে ও পাহাড়ে ঘা দিয়েছে দাদা হুজুর গেলার সেল ঘা দিয়েছে তবে ফের বলছি বাংলার মানুষকে অপেক্ষা করে দিনের যারা সবর করে ধৈর্য ধরে তাদের সহায় আল্লাহ হবে বাংলায় কয়েকজন এমএলএ আছে এরা ত্রাস এরা গুন্ডামু করে খুন করে মার্ডার করে তুলাবাজি করে গরিব প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে ওই ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করতেই হবে ভাঙড় এবং ক্যানিং এর ক্ষেত্রে ভাঙড়ের মানুষ আর ভাঙড় বিশেষ করে ক্যানিং মানুষের বাক শক্তি নাই আমি দেখলাম তো সাংবাদিকরা জিজ্ঞেস করছি এবারে কে ভোট কাকে ভোট দেবেন বলে সেটা দেখা যাবে বলছে বলবেন না বলে বললে আমাদের ঘর ভেঙে দেবে বুলডিজার নিয়ে আসবে বলছে তো শোনেন না এটা শুনুন না আপনারা আজকে আমার বক্তব্য কেন আমি আবার বলছি আবার বলছি ইটে হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে ঘামেরেছ সময় আসবে তহাসির দিকের আসল রূপ তুমি দেখতে পাবে আসল রূপ দেখতে পাবে কোথায় গেল খাতা খোলা কোথা গেল খাতা খোলা আমি তো বলেছি ও মিথ্যা করে আরো অনেক কিছু বলবে বাংলার মানুষ জানে ওকে চেনে আমাকে যে যুবক আট থেকে আশি বছরের মানুষ তোহাসিদ্দিক বিশ্বাস করে ভালোবাসে বুঝাতে জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেন ও আমার রসুল সালমের কদমের ও আমাকে ভালোবাসে আমি তোহাসিদ্দিক জানি আমার দ্বারাই যদি একটু ভুল হয় বাংলার মানুষ যারা আমাকে ভালোবাসে তাদের মাথাঘাট হয়ে যাবে তাদের মাথাঘাট হয়ে যাবে তা আজকে আমরা ভিকারি আমরা ভিকারি ভিক্ষা করে চলে আমাদের হাই রে ভিকারি ও কি ছিল কি হয়েছে ওর কুতা কি মাল মুকুনু আছে কতজনের নামে জমি মানে ইলিগাল রেস্ট করে রেখে দিয়েছে কোথায় হোটেল আছে কোথায় কি আছে সব বিডি জানে সব সিবিআই জানে একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন বুঝতে পারবেন আর কিছু বলার আছে কী এই সকালবেলায় হ্যারেস্ট হয়ে যেতে পারে আমি জানি না পাপ বাপকে ছাড়ে না পাপ বাপকে ছাড়ে না অহংকারীকে আল্লাহ পছন্দ করে না আর আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা ইমাম ইমাম্জেন আলেম ওলামাদের সম্মান জানিয়ে বলছি সম্মান জানিয়ে বলছি আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করুন বেঈমানকে ভয় করবেন না আল্লাহকে ভয় করুন যারা আল্লাহর সঙ্গে শেখ করে তাদের ভয় করবেন না কেন আল্লাহ রসুল বলেছেন আখিরি যাবা কিছু আলেম কিছু ইসলাম দরদি মানুষ তারা মূর্খ জাহেলদের গুলামতি করবে আজকে তাই দেখতে পাচ্ছি আমি ইমাম সাহেবদের আলেম ওলামাদের সম্পর্কে বিয়াদবী কথা বলবো না আমি শুধু একটাই বলবো আলেমদের বলবো হাফেজদের বলবো ইমামদের বলবো আল্লাহকে ভয় করুন যে ব্যক্তির দ্বারাই সেরা হচ্ছে যে ব্যক্তি পুজো করছে যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে সেই ব্যক্তিকে সত্যিকেরা যারা ইমাম হবে যারা মুওয়াজ্জেন হবে যারা আলেম হবে যারা ইসলাম দল হবে তারা কোনো দিনই মানে সমর্থন করতে পারে না দিনই সমর্থন করতে পারে না আপনি বিশ্বাস করুন কালকে কালকে এক দল আমার হিন্দু হিন্দু আমার হিন্দু বলতে আমার লজ্জা লাগছে মানে আমার অমুসলিম ভাই বোন মা বাচ্চা ছেলেদের নিয়ে এসেছিলো ক্যানিংয়ে তাদের কী অবস্থা করে রেখেছে চোখের পানি ফেলতে ফেলতে আমি বলে গেল চোখের পানি ফেলতে ফেলতে বলে গেল। আমি একজনকে যদি রেকর্ডিং করাচ্ছিলাম সে আমার একটা মহিলা একটা বোন আমার পায়ে ধরে ফেললো বললো হুজুর এই রিকর্ডিং যদি ছাড়েন আমাদের আবার জানে মেরে দেবে ও জানে মেরে দেবে দালালি করে কিছু আছে দালালি করছে ও আবার বলছে ওই সেদিন শুনছিলাম যে আমার সিকিউরিটি তুলে নিলে কি হবে আমার সিকিউরিটি এসব লোক দেখাচ্ছিল ছেলেগুলো দেখাচ্ছিল এরাই তো আমার সিকিউরিটি ও জানে না আগে তো সার্কাস খেলা হতো বাঘ নিয়ে খেলা হতো বাঘ জানেন না জানেন নি কবে খেলা বন্ধ হয়ে গেছে তো যে খেলা দেখে তো মাস্টার হ্যাঁ তার মাথাটা মুচ রেখে নিয়েছে মুচ রেখে নিয়েছে শুধু শিগুলিটা তুলে নিতে বলুন ওকে শিগুলিটি তুলে নিদা বলুন এত দুশ্মন আছে কোনদিন মাথা মুছলে না খেয়ে লাই আবার বড় বড় কথা বলছে ছি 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 লজ্জা করার দরকার আবার গাড়িতে কথা বলতে হাঁপাচ্ছে হাঁপানো কি হয়েছে ওর হাঁপানো কি হয়েছে এখন অনেক বাকি আছে কেন গিয়ে যে আরো দূর কাটাবো আরো হাঁপাবে কেন গিয়ে যাবো এত দূর কাটাবো হাঁপাবে আপনি কেন যাবে যাবেন ইনশাআল্লাহ ভাঙড়য়ে যাবো দূর কাটাবো হাঁপাবে নারায়ণ ঠাকুর বল এই ঠাকুর বল হাঁপাবে বলেছি আবার কেন গিয়ে যাবো না ভাঙড়য়ে যাবো না কেনগো যাব না ভাঙড়য়ে যাবো না যদি মমতা ব্যানার্জি সৎ ইমানদার যা মানুষের জন্য কাজ করবে তা সেই ধরনের যদি সেই ধরনের যদি কে দাঁড় করাই আমার যাওয়ার দরকার নেই কেন আমি মমতা ব্যানার্জির এন্ট্রি কথা বলছি না আমি জানি এর অত্যাচার এর জুলুম সিপিএমের রাহা জানি আমি জানি ও তো ভালো জানে ও তো ভালো জানে কী করেছে আরে মমতা बनर्जी কি তো মারতে গিয়েছিল এই মালটাই তো মমতা बनर्जी কি মারতে গিয়েছিল কথা বুঝতাছেন না আমার একটাই কথা একটাই কথা সারা বাংলায় যেখানে এমএলএ দেবে এমপি এমএলএ সভাপতি সভাপতি কার পরিচয় যেন হিন্দু না হয় কার পরিচয় যেন মানুষ না হয় প্রত্যেকের সরি কারা পরিচয় হিন্দু না হয় কারা পরিচয় মানে মুসলমান না হয় প্রত্যেকের পরিচয় যেন মানুষ হয় এই মানুষগুলোকে দিতে হবে আমরা মারামারি করব কাটাকাটি করব খুনোখুনি করব লড়াই করব আর আমাদের বেলায় পদ নাই আমাদের বেলায় পদ নাই সব জায়গায় বঞ্চিত করা হচ্ছে এটা আমি জানি কিন্তু তা সত্ত্বেও বাংলার উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না কিন্তু কিছু কিছু জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া বলে রেডি হয়ে আছে আর যখন ওই দু নম্বর তুলাবাজ খুনি টাকাত ওই ধরনের এমএলএকে দেবে তখন মানুষ মমতাকে ভোট দিতে চাইলেও দেবে না দেবে না কারণ ওই কোম্পা শয়তানের জন্য আপনারা আমাকে বলছেন এরপরে আমায় বলবেন না আল্লাহ সগর যদি অহংকার করে বলি না আল্লাহ ধ্বংস করে দেবে যারা পিচ্ছাপের যোগ্য নাই তাদের নিয়ে কেন প্রশ্ন করেন যারা পিচ্ছাপ যে যে পিচ্ছাপের যোগ্য নাই তাকে নিয়ে কেন আমার কথা বলুন তো কেন কথা বলেন মানুষ ওকে এত ভয় খায় এত বড় গুন্ডা এত বড় রাহাজানি হ্যাঁ এত বড় দেখা যাচ্ছে এত বড় ওকা আর ভাঙড়ে সন্ত্রাস ওকে আল্লাহ বলছে ওকে আল্লাহ বলছে আবার যিনি বলেছে বলছে আমারটা এডিট করা হয়েছে এডিট বাঁচার জন্য এডিট হ্যাঁ ছি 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 লজ্জা করে না আবার বলছি আমি তহা সিদ্দিকি আপনাদের সবার কাছে দোয়া চাইছি আমার যারা বক্তব্য শুনছেন সকলের কাছে দোয়া চাইছি আপনা আমার আমার জন্য দুয়া করবেন আমার দ্বারাই যদি ইসলামের ক্ষতি হয় আমার দ্বারাই যদি শরীয়তের ক্ষতি হয় আমার দ্বারা যদি দাদা হুজুর পাঁচ হুজুরের মাথা হাট হয় আল্লাহ যেন আমাকে দুনিয়া থেকে তুলে নেন আমাকে যেন দুনিয়া থেকে তুলে নেন আর যদি ইসলামের জন্য ন্যায়ের জন্য মানুষের জন্য কথা বলি আল্লাহ যেন আমার হাত দেয় ওই শয়তানদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য হ্যাঁ রায় ঠাকবি হে একটা জিনিস মাথায় রাখবেন হাঁপাচ্ছে কেন জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আছে যে সাহাবাকে উনি যে সাহাবা যে রাস্তায় দিয়ে হাঁটতেন সেই রাস্তায় দিয়ে শয়তান হাঁটতো না সেই সাহাবার নাম জানেন হ্যাঁ হাজরত ওমর ফারুক রাজি আল্লাহ তালু আমি হাজরত অমর ফারুক রাজি আল্লাহ তালু পায়ের জুতো যোগ্য নয় তা সত্য বলছি আমি ওই রাস্তা দিয়ে যখন হাঁটবো ওই শৈতানদের পাঁচ দিন হাঁটবো শৈতান হাঁপাবে হাঁপাবে কুকুর হাঁপান হাঁপাবে আমি বলতাম না আমাকে প্রচুর মানুষ ভালোবাসে শিক্ষিত জ্ঞানে মানুষ তারা বলে যে হুজুর কাঁচা গু কাঁচা ঘু কেন ওর বিরুদ্ধে বলছেন আপনি কেন মুখ খুলছেন কুকুর ঘে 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 করে হাঁপিয়ে যাবে কেন মুখ খুলছেন আপনি কাঁচা ঘু হ্যাঁ বলছে হুজুর আপনার পিচ্ছাপের যোগ্য আপনি মোজারদের আওলাদ আপনি আসে রসুরের আওলাদ হ্যাঁ আসে রসুরের আওলাদ সত্যিকারের আমার ভুল হচ্ছে আপনারা আমাকে ভুল করাচ্ছেন মনে হচ্ছে আবার আপনারা দেখেন কার কাটি কাতে দেবেন বলেন আপনি বলছেন ওকে কাঁচা গু ওনাকে আপনার নাম ধরে প্রশ্ন করা উনি বলেছেন যে ধেরানি কই তাই বলেছে পচা মাল বলে বলবে তো কে কাঁচা গু আর কে পচা মাল মানুষকে জিজ্ঞাসা করুন হ্যাঁ ক্যানিগের মানুষকে জিজ্ঞাসা করুন ও এখন থেকে শুধু মিছিল মিটিং সব করবে ও জানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে পাহাড় পাহাড় জেগে উঠেছে পাহাড় জেগে উঠেছে ও আর ঘন ঘন মিটিং করবে আমি আপনাকে বলছি ও ঘন ঘন মিটিং করবে ঘন ঘন মিছিল করবে ও বুঁতে বুঁতে মিটিং করবে কারণ ও জানে ও জানে আমি যে যে জায়গায় ঘা দিয়েছি হ্যাঁ আল্লাহ আমাকে ছাড়বে না ও যার দিলে যেমন দাদা হুদুন কে বলে দাদা হুজুর দিকে আঙুর তুলেছে ও পাঁচ হুজুরকে দিকে আঙুর তুলেছে ও তো ফুরখুরা শাজীবের দুশমন ও দুশমন ও দুশমণ ও ফুরফাসের দুশমুন বলে আমার ভুল হয়ে গেল ও ইসলামের দুশমুন ও কুড়ামের দুশমুন শরিয়াদের দুশমন প্রমাণ নেবেন প্রমাণ নেবেন যে ঢোল বাজাই যে তিলক লাই যে ডান্স দেয় যে পুজো করে কি গো ও ইসলামের দুশ্মন নাই জোরে বলবেন তো না ইসলামের দুশ্মন নাই শুধু ইসলামের দুশ্মন আর বড় বড় আলে মোলামাদের জিজ্ঞাসা করুন বড় বড় আলে মোলামাদের জিজ্ঞাসা করুন আর কি প্রশ্ন আছে বলুন না বলেন একদম খুলে বলবো যারা পাশে ঘুরছে অন্য ওরাও জ্বালা যন্ত্রণায় আছে জ্বালা যন্ত্রণায় আছে ওরা আমার বক্তব্য শুনছে আমাকে অনেকজন ফোন করেছে বলছে হুজুর ওকে মাফ করে দেন হুজুর আমি আমি মাফ করবো না যদি আল্লাহকে মাফ করে তবে মাফ হবে